শ্রদ্ধা ও সন্মানের সাথে ড্রাইভার দিবস উদযাপন। দুবরাজপুরে ড্রাইভারদের মিষ্টিমুখ করানো হলো। আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সামগ্রী সঠিক সময়ে আমাদের কাছে পৌঁছানোর দায়িত্ব যাদের হাতে, সেই গাড়ির ড্রাইভারদের শ্রদ্ধা জানাতে প্রতি বছর পয়লা সেপ্টেম্বর ড্রাইভার দিবস পালিত হয়। এই বিশেষ দিনে দুবরাজপুরের হেতমপুরে পানাগড় দুবরাজপুর রাজ্য সড়কের পাশে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বীরভূম জেলা শাখার উদ্যোগে ড্রাইভারদের মিষ্টিমুখ করিয়ে ড্রাইভার দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানের সূচনা করেন দুবরাজপুর থানার ওসি তপাই বিশ্বাস। এই বিশেষ দিনটি উপলক্ষে উপস্থিত ছিলেন অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের general secretary Nazrul Islam, Dubrajpur block president Sheikh Dilip Sheikh, Nurul Islam সহ ড্রাইভার সংগঠনের অন্যান্য সদস্যরা। যে কোনো সমস্যায় পুলিশ তাদের পাশে থাকবে বলে প্রতিশ্রুতি দেন তপাই বিশ্বাস। এছাড়াও দুবরাজপুর আইএনটিটিইউসির পক্ষ থেকে ড্রাইভারদের সংবর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠানে দুবরাজপুর শহর তৃণমূল সভাপতি স্বরূপ আচার্য, কার্যকরী সভাপতি অরিন্দম চ্যাটার্জি, পৌরসভার উপপৌরপতি মির্জা শওকত আলী এবং কাউন্সিলর শেখ নাজির উদ্দিন উপস্থিত ছিলেন। ড্রাইভারদের কষ্টের কাজকে সম্মান জানিয়ে এই দিনটি সার্থক করা হয়।
আজকে আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে যে আজকে পয়লা সেপ্টেম্বর, তো পয়লা সেপ্টেম্বরে আমাদের গত বছরে দু হাজার তেইশ সালে আমরা এটা পরিচালিত করেছিলাম অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সংগঠনের তরফ থেকে নেতৃত্বে।
অভিযোগ থাকে যে আমাদেরকে পথ চলতি মানুষ অসভ্য মানে অসভ্যতামি করে, আমাদেরকে কোনো কোনো জায়গায় পুলিশ অফিসার কিন্তু না বলে একটা ওখানে পুলিশ জড়িত আছে, পুলিশ অফিস কোনো জায়গায় আপনাদের ভালো অসুবিধায় পড়ে আছে, ওকে বাধ্য হয়ে নিয়ন্ত্রণে করতে হয়েছে, না সেখানে গিয়ে আপনি আরো বড় জাম করবেন, এলাকায় জাম করে দেবে, পুলিশ অসুবিধায় পড়তে হবে, আপনিও
এবং আজকে এই অর্থাৎ আজকে লোকেশন হচ্ছে যে দুবরাজপুর থানা এলাকায় হেতমপুর হেতমপুর বাস স্ট্যান্ডে রোডে দাঁড়িয়ে আমাদের আজকে ড্রাইভার দিবস পালিত করা হলো।
তা স্বাভাবিকভাবে আপনাকে কিছুক্ষণ দাঁড় করিয়ে যদি এদিক থেকে ক্লিয়ার করে আবার আপনাকে বদনাম সব পেশারই আছে, সব জায়গারই আছে।
এবং তারপরে পরে আমরা অনুষ্ঠান উদ্বোধন করার পরে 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 আমরা মিষ্টি জল খাইয়ে আমরা সম্বর্ধনা জানাবো সমস্ত ড্রাইভারকে। কি বললাম বলতে আজকে ড্রাইভার ডে, তো ড্রাইভার ডে আমাদের যেমন পালিত হয় আর কি, ফিতে কেটে উদ্বোধন করা হয়েছে দু চার কথা বলে ড্রাইভার সমাজের জন্য, এবং তার সাথে সাথে ড্রাইভারদেরকে সম্বর্ধনা জানাবো মিষ্টি জল খাইয়ে।
ব্যবসা মাঝে মাঝে হয় যে মাছ মাথায় মাছ চুরি করে, তা নয়। আমরা সবাই সব জায়গাতে সবাই সবারই কাছে ভালো হতে পারি, পারবো না, আমরা চেষ্টা করব। তেমনি ড্রাইভারদেরও একটা জায়গায় আক্ষেপ আছে যে আমাদের সাথে যে ব্যবহার পুলিশ বা সাধারণ মানুষ বা রাস্তায় যারা যেটা করে
এটা আমাদের মূল উদ্দেশ্য। আর আমরা এটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দীর্ঘদিন আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠনের নেত্রী রাষ্ট্রীয় প্রেসিডেন্ট সুরেন্দ্র প্রসাদ, উনি দীর্ঘদিন ধরে পার্লামেন্টে এবং সমস্ত জায়গায় আমাদের লিখিত যে দাবিগুলো আছে উনত্রিশ দফা দাবি, সেই দাবি লিখিতভাবে দিয়ে আসছেন।
হয়ে যায়, স্বাভাবিকভাবে আমাদেরও অসুবিধা হয়। আপনার গাড়িটা রাস্তায় দাঁড়িয়ে গেলে আমাদেরও যাতায়াতের তো আপনি যদি সুস্থভাবে চলতে পারেন, আমিও তো চলতে পারবো। তো সেটা পুলিশ শুধু নয়, সমাজের সব শ্রেণীর মানুষেরই বোঝা উচিত এবং সেই জায়গাটাকে
এবং তার সাথে সাথে আমাদের বিশেষ লিখিত যে আমাদের ড্রাইভার ডে একটা পালিত করার জন্য সরকার যেন নির্ধারিত করা হয় ক্যালেন্ডারে।
আর যেটা আগে যেটা বললেন একদম বাস্তব কথা।
আমাদের ড্রাইভার খালাসির উদ্দেশ্যে বলতে চাই যে সেফ ড্রাইভ সেভ লাইফ।
ড্রাইভারকে যিনি বড় বললেন অ্যাক্সিডেন্টের সময় খালাসির দ্বারাই হয়ে যায়,
আমি বলতে চাইবো যে তাদের যে রাস্তাঘাটে যে চলাচল করছে, রাস্তাঘাটে যে দুর্ঘটনা ঘটছে, তার জন্য সাবধানে একটাই কথাই বলবো যে আপনার ঘুমের ঘোরে গাড়ি চালাবেন না, সাবধানের সাথে চালাবেন এবং নিয়ন্ত্রণ হারাবেন না, এবং যাতে করে অ্যালকোহল ব্যবহার যাতে না করে, যাতে মদ্যপান না থাকে, সেটাই আমি অনুরোধ করব।
খুব সুন্দর উত্তর দিলেন, যেটা দিলেন যে তাহলে এই পেশার লোক কোথায় আছে যে খালাসটা আমি গাড়িতে এখন হতো না। তবে এই স্ট্রাইকটা তখনই দেবে তার প্রতি যখন আমরা ভরসা থাকবো যে আমি চোখটা বন্ধ করে এখান থেকে জয়দেব পর্যন্ত ঘুমাতে পারবো, ঘুমিয়ে যেতে পারবো
যেহেতু ওনারা নিজের পরিবার ছেড়ে একটা গাড়ি চলাচল করে নিজের পরিবার থেকে দূরে, কিন্তু সেই পরিবারটা কিন্তু তার উপরে ডিপেন্ড করে।
আর নচেত অন্তত ওকে মাছ ওই গাড়িতে তো আমিও আছি, আমিও তো ঘুমাচ্ছি, তাহলে আমারও তো জীবনটা সংশয় থেকে গেল।
আপনার আমার নাম Nazrul Islam, all driver welfare association সংগঠনের জেনারেল সেক্রেটারি।
তাহলে সেই সব বিষয়গুলো আর আপনাদের যে
শেখ অলি মোহাম্মদের report, Dubrajpur, Janakantha Tv news.